দার্জিলিংয়ের ছুটি এবার শেষ করে ফিরছি এবার বাড়ি। এনজিপি থেকে আমরা কলকাতা হলদিবাড়ি ট্রেনটায় ফিরছি, আর বাবা এখানে আমাদেরকে টাটা বলে বিদায় জানালো। ঠিক এই সময় যখন আমরা ট্রেনে বসে আছি এবং ট্রেন ছেড়ে দিয়েছি, ঠিক সেই সময় আমাদের মাথায় এলো আমরা বিশাল একটা মস্ত বড় ভুল করে ফেলেছি। কি করেছি না তো আমাদের যে স্যামসাংয়ের একটা ট্যাব ছিল যেটা আমরা নিয়ে গেছিলাম, সেটা আমরা হোটেলের রুমেই বালিশের তলায় ফেলে চলে এসেছি। বিশাল একটা টেনশন নিয়ে আমরা ফিরছিলাম, কিন্তু তারপরে আমাদের মাথায় এলো যে আমাদের এক কাকু এবং কাকিমার সঙ্গে পরিচয় হয়েছিল দার্জিলিংয়ে, তাদের বাড়ি বহরমপুর এবং তারা দুদিন পরেই ফিরবে, তো তাদেরকে জিনিসটা দিয়ে দিলে তো মন্দ হয় না, আমরা তাদের বাড়ি থেকেই ওটা কালেক্ট করে নিতে পারবো। এবং যেমন বলা ঠিক তেমন কাজ। হোটেলের মালিক এবং স্টাফেরা ভীষণ ভালো, তাদের হোটেলে গিয়ে আমাদের ট্যাবটা দিয়ে দিয়েছে এবং আমরা এখন বাড়ি ফিরে প্রায় দুদিন পরে আমরা যাচ্ছি তাদের বাড়ি, মানে কাকু কাকিমার বাড়ি। তাদের বাড়ি তো বললাম বহরমপুরে, তো তাদের বাড়ি থেকে আমাদের ওই ট্যাবটা আনতে যাচ্ছি এবং কিছুটা সময় কাটাতে যাচ্ছি। কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। এটা কাকুর অফিস, আর কাকু হলেন একজন ইনকাম ট্যাক্স লয়ার, অত্যন্ত ভালো মানুষ কাকু এবং কাকিমা দুজনেই। মানে আমার দেখা এখনও অবধি আমার বাবা মায়ের পরে এনাদেরকে আমি দেখলাম, মানে জাস্ট দুদিনের একটা পরিচয়, কিন্তু তার সত্ত্বেও মাতৃতুল্য পিতৃতুল্য আচরণ, এটা সত্যি খুব কমজনেরই হয়। আমরা কিছুক্ষণ বসলাম, গল্প করলাম, তারপরে কাকু কাকিমা বললেন লাঞ্চ করতে তো একটু দেরি আছে, তো তোমরা আমাদের গাড়িটা নিয়ে একটু ঘুরে এসো, ড্রাইভারকে আমি বলে দিচ্ছি, এখানে ভালো মন্দির আছে, গঙ্গার ধার আছে, একটু ঘুরে আসতে পারো। কাকুর বাড়ির সামনেই একটা মন্দির ভবতারিণী মায়ের, এবং এই মন্দিরটি স্থাপিত হয়েছিল দু হাজার তেইশে। এখানকার এলাকার মানুষজনই চাঁদা দিয়ে এই মন্দিরটি তৈরি করেন এবং এই মন্দিরে তিনটি দেবতা একসাথে, মা কালী, রাধাকৃষ্ণ এবং দেবাদিদেব মহাদেব। মন্দিরটি যেমন সুন্দর দেখতে সেই রকম শান্তিপূর্ণ এবং এখানকার ঠাকুর মশাইরাও ভীষণ ভালো। আমাদের যেতে এখানে দেরি হয়ে গেছিলো, কিন্তু আমরা এসেছি দূর থেকে, সাঁইথিয়া থেকে বলার কারণে একটু আমাদেরকে মন্দিরের ভিতরে ঢুকতে দিলেন। ওই যে মন্দির থেকে কাকু কাকিমার বাড়িটি দেখা যায়। আর একটা কথা না বললেই নয়, আমরা তো ঈশ্বরের সেবা করি, পুজো করি, কিন্তু ঈশ্বরকে তো আমরা চোখে দেখতে পাই না। কিন্তু যখন আমরা ঈশ্বররূপী মানুষের এই সংস্পর্শে আসি, তখন কিন্তু সত্যি ঈশ্বরের প্রতি বিশ্বাস ভরসাটা যেন আরও বেশি বেড়ে যায়। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবার একটি সুন্দর ব্লগে।